হ্যালো ভিউয়ার্স, আজকে চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহৎ বাংলাদেশের সর্ববৃহৎ দামি দামি ব্র্যান্ডের জুতো যেখানে অত্যন্ত কম দামে পাওয়া যায় সেই জায়গায়। এটা হচ্ছে গুলিস্তান সিটি সেন্টারের নিচে। এই হচ্ছে ফুটপাতে। এই ফুটপাতেই কিন্তু নামি দামি কত ব্র্যান্ডের ভালো ভালো জুতা আপনি স্বল্প দামে পাবেন। দেখেন কত সুন্দর জুতা, এরা কত সুন্দর জুতা সাজায় সাজায় রাখছে। হ্যাঁ, এখানে জুতা কিনতে আসলে কিন্তু আপনাদের কিছু সমস্যা ফেস করতে হবে। সেই সমস্যাগুলো হতে হলো, প্রথমত মনে করেন এক জোড়া জুতার দাম আপনি চারশো টাকা দিয়ে কিনলেন, সেই জুতার দাম চাবে এরা চব্বিশশো। আপনাকে দামাদামি করে সেটা তিন চারশো বা পাঁচশো টাকার মধ্যেই আপনি পেয়ে যাবেন। এবং কিছু কিছু দোকানদার রয়েছে এখানে, যেগুলো আগে ঘটতো, এখন ঘটে কিনা জানি না। যেমন হচ্ছে কিছু দোকানদার আছে, আপনি যদি এক জোড়া জুতার দাম হয় আটশো টাকা, আপনি চারশো টাকা বললেন, ওরা করে কি আপনাকে একখানা জুতা ধরাই দেবে। একখানা জুতা আপনাকে প্যাকেট করে দিয়ে দেবে, আপনি সুন্দর করে একখানা জুতা আপনাকে নিয়ে যেতে হবে। পরে যদি আবার বাড়িতে গিয়ে দেখেন যে আপনাকে একখানা জুতা দিয়েছে, পরে আবার আপনি দৌড় দিয়ে সেখানে আসবেন, এসে বলবেন ভাই আমাকে একখানা জুতা দিয়েছেন কেন? তখন এরা বলবে যে আপনি তো একখান জুতার দাম দিয়েছেন, এক জোড়া জুতার দাম হচ্ছে আটশো টাকা, আপনি দিয়েছেন চারশো টাকা, তা আপনাকে একখানা দেওয়া হয়েছে, এখন বাকি চারশো টাকা দেন, বাকি একখানা নিয়ে যান। এইরকমও ঘটনা ঘটেছে এর আগে। সুতরাং আপনারা যারা এখানে জুতা কিনতে আসবেন, জুতা ভালো, জুতা এখানে হান্ড্রেড পারসেন্ট মানে গ্যারান্টি সহকারে এরা জুতা দেয়, আসলে জুতাগুলো ভালো, কিন্তু আপনাকে দামাদামি করে সেইভাবে কিন্তু কিনতে হবে। মানে এমন সময় দেখা যায় যে এক জোড়া জুতা যদি আপনি দুইশো টাকা দিয়েও কেনেন, সে জুতা চায় এরা বাইশশো টাকা জোড়া। এখন অবশ্য মানুষ চালাক হয়েছে, অনেকেই আবার দেখি দামাদামি করে খুব সুন্দরভাবে জুতা কিনতেছে। গুলিস্তান কিন্তু জুতার এই জুতার দোকানদার যারা আছে তারা কিন্তু বলা চলে যে মোটেও কিন্তু অতটা ভালো না, এরা দুধে ধোয়া তুলসী পাতা না, এদের সাথে আপনি তর্কেও পারবেন না। সুতরাং যারা এখানে জুতা কিনবেন তারা অত্যন্ত নিজ দায়িত্বে নিজ দায়িত্বে দেখে শুনে দাম করে জুতা কিনবেন, তা না হলে আপনাকে কিন্তু পস্তাতে হবে।